হ্যাঁ, এখন কেউ বাজে কথা বলবি না।
আমাদের বাড়ির পুজো, লক্ষ্মী ঠাকুরকে তো পুজো করা হচ্ছে, বাড়ির লক্ষ্মীদেরও পুজো করা হয়। এই দেখো
দে পাটা দে, এরকম করে বস, পা তুলে বসতে হয়।
না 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 না,
হ্যাঁ, এরকম করে বসতে হয়।
মামনি
আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ,
আশীর্বাদ দে।
আশীর্বাদ
বড় হও।
বলছে বড়।
একটা একটা করে করে দাও।
হ্যাঁ, এর মধ্যে যাও, মধ্যে যাও।
যাও যাও, পরে আসুক ওইটা, ওটা মনে রেগে মেগে গেছে।
হ্যাঁ, ওইটাকে আলতা পরানো হয়নি, ওই জন্য রেগে গেছে।
কই কিরে, শোন শোন শোন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, পূজা করা হয়ে গেল দিদি, তুই তো পূজা করবো
হ্যাঁ, ও সে কখন।
দাঁড়াও,
না একসঙ্গে, একটা একটা একটা
একটা একটা করে বস। তুই এখানে বস ততক্ষণে, এখানে বস,
তুমি এখানে বসো,
এখানে এখানে
এখানে বস,
এখানটা বসো,
এখানে বসো। হ্যাঁ,
এখন সবাই পুজো নিয়ে ব্যস্ত।
লক্ষ্মী খুব খুশি হয়েছে।
দেখি লক্ষ্মীর মুখটা, লক্ষ্মী সন্তুষ্ট হয়েছে।
আমাকে দেবে দেবে,
হ্যাঁ, তোমাকেও করবো, তোমাকেও করবো।
ভালো করে আশীর্বাদ নাও।
ভালো করে আশীর্বাদ দে, ভালো করে আশীর্বাদ দে।
ভালো করে।
পায়।
যাও যাও যাও,
এই দাঁড়া, আমার মা আমাকে করে সর,
দাঁড়া দাঁড়া, মা করে নি,
দাও আমাকে দাও, তুমি যাও।
একটুখানি সর মাম্মা, সর সর মাম্মা, আস্তে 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 করে।
इधर भी बैठो तुम, हमारी मम्मी थोड़ा आपको प्रणाम कर ले।
এখানে আসুন।
এটা তো শেষ হয়ে গেল।
এই তো আসুন এখানে।
ই বাবা, এটা শেষ হয়ে গেল তো।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো তুমি নিয়েছো মা।
ঠিক আছে, ফুল দাও।
এই যে লক্ষ্মীর গণেশ ভাই, এদিকে এসো।
হ্যাঁ, আগে ফুল দিতে হয়।
ডান হাত দিয়ে আশীর্বাদ দাও মা একটু। এবার ছোট লক্ষ্মী, একটা বড় লক্ষ্মী হলো, এবার একটা ছোট লক্ষ্মী।
আবার ছোট লক্ষ্মী
ছোট লক্ষ্মীটাকে তাহলে আমি একবারে করেই বেরোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুরু। হ্যালো।
লক্ষ্মী আবার হ্যালো বলছে।
মুখটা দেখা যা, সামনে মুখটা তোল।
আশীর্বাদ দাও একটু।
কপালে ফুল লেগে গেছে। আচ্ছা,
হ্যাঁ, একটু হাসি মুখটাও দেখা যাক লক্ষ্মী। একটু আশীর্বাদ দাও, একটু ডান হাত দিয়ে আশীর্বাদ দাও।
আশীর্বাদ করো।
হ্যাঁ, কি সুন্দর।
খুশি ছোট লক্ষ্মী খুশি হচ্ছ? আচ্ছা।
তুই তখন পেজ খুলছিল না?
আর ভালো এটা সব দাও পা।
হ্যাঁ, এই আশীর্বাদ দাও।
ওরে বাবারে, ছোট লক্ষ্মী
যাও, তোমার দুজনে মিলে বসো একসাথে একটুখানি। হ্যাঁ, দুই লক্ষ্মী একসাথে বসো।
বসো, ঘুরে বসে সবাইকে দেখতে দাও।
বাস।
বস এখানেই বস, ওর দিক করেই বস।
ওই তো এখানে বস না।
লক্ষ্মী, আমাদেরকে আশীর্বাদ করবা?
এই লোককে একটু কিছু খাওয়ানো দরকার ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ানো দরকার তো।
কি কি খাবে বলো, কি খাবে? কিন্তু ওখান থেকে ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ, খাক খাক, খেয়ে নাও।
হ্যাঁ এই তো আসলে
লক্ষ্মীর নাড়ু খাওয়া হয়ে গেছে, ঠিক ছিল সব।
সন্তুষ্ট হয়েছে তো লক্ষ্মী?
এই যে গণেশ কোথায় গেল?
যাও এমনি দেখে আসো মানুষকে,
হ্যাঁ, গণেশ কোথায় গেল?
পটি করতে পারবো।
বাথরুমে গেছে। যা, গণেশকে তো দেখা হলো না। আমাদের গণেশ এখন বাথরুমে গেছে।
নিজেদেরকে দেখে নাও একটু, নিজেদেরকে।
হ্যাঁ, নিজেদেরকে একটু দেখে নিন। আমি শেষ টাইম এসে সার্ভিস দিয়েছি। যাই। ও লক্ষ্মী দেবী, এটা আশীর্বাদ হবে আবার ডাইরেক্ট। অনিটাকে দেখানো গেল না, কই গেল? দেরি হবে খুব।
হুম।
আচ্ছা ঠিক আছে,
পরে গণেশের ছবি আপলোড করব।
পরে গণেশের ছবি আপনার পরে তিনজনের ছবি একসাথে তুলে দেবো। ঠিক আছে, সবাইকে শুভ Lakshmi Puja.
চলো যাও, চারটে ফুল হবে।
Bye bye, bye bye, bye bye করে দাও।
Bye bye.
Bye bye.